আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই। এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। যদি এটা একবারে নিষিদ্ধই হইতো, তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন? আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর, আর্মি, এসএসএফ, এই গ্রেনেড, বোমা হামলা সব কিছুর বেড়িবাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয় এটা আল্লাহর কোনো ইশারা আছে। এটা তো আপনি আমার কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহর ক্ষমতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বাংলাদেশের ভিতরে যারা ইসলামের দোহাই দিয়ে ইসলামের লেবাস পরিধান করে যারা মানুষদেরকে ধোকা দিচ্ছে, মানুষদেরকে বিভ্রান্তির দিকে ঠেলে দিচ্ছে, তাদের মধ্যে অন্যতম এক বিভ্রান্তকারী প্রতারক ধোকাবাজ প্রবঞ্চক হলো গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি। তা আপনারা খেয়াল করেছেন, সে বলতেছে গাঁজা খাওয়া হালাল। যেহেতু আল্লাহ তাআলা গাঁজা দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা এমনি অনার্থক পাঠাননি, যেহেতু পাঠিয়েছেন সেহেতু খাওয়া হালাল, এটা আল্লাহর নাকি নিয়ামত, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। সে আয়াতটি উল্লেখ করেছে আর বলতেছে এটাও আল্লাহর নিয়ামত, গাঁজা আল্লাহর নিয়ামত, নিয়ামত না হলে আল্লাহ দুনিয়াতে পাঠাতেন না, যেহেতু দুনিয়াতে পাঠিয়েছেন সেটা খাওয়া হালাল, নাউজুবিল্লাহ। তা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নাহলের 114 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে যেই হালাল উত্তম রিজিক দিয়েছেন সেটার থেকে তোমরা ভক্ষণ করো, সেটার থেকে তোমরা খাও, অর্থাৎ যেগুলো হালাল সেগুলো খাও। অপরদিকে সূরা মায়েদার 90 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খমরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি, ভাগ্যর নির্ণায়ক তীর, এগুলো অপবিত্র শয়তানি কাজ, এগুলোর থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। তা আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছেন। এখন মদ কাকে বলে সেটার ব্যাখ্যা আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের বর্ণনা, কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু খমরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য মদ এবং প্রত্যেক মদ হারাম। অর্থাৎ যে সমস্ত বস্তু খেলে নেশা সৃষ্টি হয় সেগুলো পানীয় হতে পারে বা শুকনা জাতীয় হতে পারে, যেগুলো খেলে নেশা সৃষ্টি হয় সেগুলো মদ, আর প্রত্যেক মদই হারাম। যেহেতু গাঁজা খেলেও নেশা সৃষ্টি হয়, এজন্য গাঁজা মদের অন্তর্ভুক্ত আর মদ তো হারাম। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনু মাজাহ শরীফের বর্ণনা, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খমরিন, যারা সর্বদা মদ পানে অভ্যস্ত তারা জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফি হাজিহিল উম্মাহ খসফুন ওয়া মাসখুন ওয়া কযফুন, ফাকালা রাজুলুম মিনাল মুসলিমিন ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তাযাকা।
ফাকালা ইদা জহারাতিল কয়নাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মতের মাঝে ভূমিধস হবে, ভূমিধস হবে, চেহারার বিকৃতি হবে, মানুষের চেহারা পাল্টে যাবে, কুকুর শুকরের মতো চেহারা হয়ে যাবে, এমনকি আসমান থেকে আযাব নিক্ষেপ করা হবে, শাস্তি নিক্ষেপ করে দুনিয়াতে পাঠানো হবে। মুসলিমদের ভিতরে এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, সেটা কখন হবে? তখন নবীজি বললেন, ইজা জহারাতিল কয়নাত, যখন নায়ক নায়িকা, গায়ক গায়িকার প্রচার প্রসার ঘটবে এবং যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, বাদ্যযন্ত্রের প্রচার প্রসার ঘটবে, অশরিবাতুল খুমুর, এবং যখন মদ পান করা হবে। তো দেখুন, যখন মদ পান করা হবে তখন আল্লাহর পক্ষ থেকে আর দুনিয়াতে গজব আসবে, ভূমিধস হবে, মানুষের চেহারা পরিবর্তন হয়ে যাবে, মানুষের চেহারা পাল্টে যাবে। তো কত জঘন্য মদ, গাঁজা এটাও মদের অন্তর্ভুক্ত। এজন্য এই সমস্ত মূর্খ কুলাঙ্গার এরা সাধারণ মানুষদেরকে বিভ্রান্তির দিকে ঠেলে দিচ্ছে, সাধারণ মানুষদেরকে ধোকার দিকে ঠেলে দিচ্ছে। তাছাড়া আমি এই গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি নামক প্রতারক ভণ্ড, তার প্রতি আমার একটা পরামর্শ থাকবে। সে যেহেতু একটি যুক্তি দিয়েছে, সে বলতেছে গাঁজা আল্লাহ তাআলা দুনিয়াতে কেন পাঠালেন? যেহেতু দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে খাওয়ার জন্যই পাঠিয়েছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অনার্থক দুনিয়াতে পাঠাননি, সে একটা যুক্তি এখানে উপস্থাপন করেছে। তো তার প্রতি আমার একটা পরামর্শ থাকবে, তাকে আমি প্রথমে জিজ্ঞাসা করতেছি, আপনি কোথার পানি খান? আপনি কি টিউবওয়েলের পানি খান, নাকি নদীর পানি খান, নাকি বৃষ্টির পানি খান? যে কোনো একটা পানি আপনি খেয়ে থাকেন হয়তো। তা আমি বলবো, আপনি এত কষ্ট করে টিউবওয়েল চেপে পানি ওঠানোর কী দরকার? নদীর ঘাটে গিয়ে কলসি ভরে পানি আনার কি দরকার? বর্ষার সময় বৃষ্টিতে ভিজে পানি সংগ্রহ করার কি দরকার? আপনি যখন পেশাব করেন সেখান থেকে এক গ্লাস পানি নিয়ে খেয়ে ফেলবেন, ওই পেশাবটাই খেয়ে ফেলবেন। তো সে বলবে, কেন পেশাব খাবো কেন? তা আমি বলবো, পেশাবটা তো আল্লাহর দেওয়া পানি, আবার নদীর পানিও পানি, বৃষ্টির পানিও পানি, টিউবওয়েলের পানিও পানি, আবার আপনি যে পেশাব করেন সেটাও তো আল্লাহর দেয়া এক দান, সেটাও তো আল্লাহর দান। আবার নদীর পানি আল্লাহর দান, বৃষ্টির পানি আল্লাহর দান, টিউবওয়েলের পানি আল্লাহর দান। তো সবই যখন আল্লাহর দান, আপনি কষ্ট করে নদীর পানি কেন খাবেন? আপনি কষ্ট করে কেন আপনি বৃষ্টির পানি খাবেন? আপনি কষ্ট করে কেন নদীর পানি খাবেন? সেটাও পানি, আল্লাহর দেওয়া পানি। আপনি পেশাব করতেছেন, এটাও আল্লাহর দেওয়া পানি। এত কষ্ট করে নদীর পানি, টিউবওয়েলের পানি কষ্ট করে নিয়ে আসার দরকার নেই কলসি ভরে। আপনি পেশাব করার সময় এক গ্লাস পরিপূর্ণ করে গ্লাসের পেশাব আপনি খেয়ে ফেলবেন। আপনার প্রতি এটা আমার একটা পরামর্শ থাকলো, আপনার যুক্তির উপর নির্ভর করে।